হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, আমাদের vrindavan premi nitai চ্যানেলে। আর আমি শুক্লা, আজকে আপনাদেরকে দেখাবো, আমরা চলে এসেছি কেশিঘাট যমুনা মহারানী দর্শন করাবো। এবং বৃন্দাবনে আসলে কেশিঘাটে কিন্তু সবাই আসে, এখানে স্নানেরও ব্যবস্থা রয়েছে। অনেকেই কি করে, যদি কোনো ভালো দিন, একাদশী বা পূর্ণিমা, এইসব দিনগুলো হয়, এমনিতে প্রতিদিনই যদি কেউ যখনই আসবে সুযোগ পায় তো যমুনা মহারানীতে স্নান করে। আর যদি কেউ ভালো দিন থাকে, একাদশী বা পূর্ণিমা, তো এই সমস্ত দিনগুলো কিন্তু অনেকে কি করে, যমুনা মহারানীতে স্নান করতে আসে। তো আপনারা যে কেশিঘাট রয়েছে এখানে, আপনারা টোটোতে করে গিয়ে কেশিঘাটে যদি নামেন, তো কেশিঘাট থেকে দেখুন যমুনা মানে এই যে এগুলো দেখছেন বোটগুলো, এগুলোতে করে আপনারা ওই সাইডে গিয়ে মানে অপর সাইডে গিয়ে স্নান করতে পারেন। ওদিকে একটু ভিড়টা কম থাকে যমুনা মহারানীতে, কারণ দেখুন গঙ্গা এবং যমুনা এরা পবিত্র নদী, তো পবিত্র নদীতে স্নান করলে কিন্তু অনেক পুণ্যফল পাওয়া যায়। অনেকে দেখবেন বিভিন্ন জায়গায় যায়, অনেক সময় অনেক কিছু ঘটনা ঘটে, তো বলে যে গঙ্গা যমুনায় স্নান করলে ভালো, এতে কি হয় অনেক রোগ জ্বালা সারে মানুষের। কারণ মানুষের জীবনে দেখুন বিপত্তি এসব থেকেই থাকে, নানা রকম সমস্যা এসব থাকে, তার জন্য অনেকেই কিন্তু গঙ্গা যমুনা এসব কিন্তু স্নান করতে যায়। তো আপনারা বৃন্দাবনে আসলে অবশ্যই কিন্তু একদিন যমুনা মহারানী এখানে স্নান করবেন। আর আমরা বলেছি দেখুন যে যমুনা যদি স্নান করে, পবিত্র নদীতে স্নান করার একটা কিন্তু কি নিয়ম রয়েছে, যখন আপনারা যাবেন প্রথমে কি করবেন, প্রণাম করবেন, তারপরে কি করবেন, দর্শন করবেন, এবং যে শ্রবণ অর্থাৎ তারপরে যখন দেখবেন জলটা বয়ে যাচ্ছে একটা আওয়াজ হয়, সে শ্রবণ করলেন, তো প্রণাম হয়ে গেল প্রথমে, তারপর দর্শন, তারপর শ্রবণ, তারপর কি করবেন আপনারা সামনে নেমে একটু হাতে নিয়ে আচমন করবেন, অর্থাৎ মুখে নেবেন, তারপর শিরে ধারণ অর্থাৎ মাথায় নেবেন অল্প, তারপর ধীরে ধীরে যখন নামবেন তারপর নেমে কি করবেন, আলিঙ্গন অর্থাৎ দু হাত দিয়ে আলিঙ্গন করে যদি ডুব লাগান তাহলে কিন্তু এতে পাপ হয় না। কারণ দেখুন এই পবিত্র নদীতে কি হয়, আমরা যখন স্নান করি, যখন আমরা পা পড়ে তখন কিন্তু একটা পাপ হয়। তো এই নিয়মগুলো যদি আপনি করেন, প্রণাম করেন এবং ক্ষমা প্রার্থনা করেন, তারপর স্নান করেন, তাহলে কিন্তু আপনি পুরো পুণ্য ফল পাওয়া যায়। তো আপনারা এইগুলো মনে রাখবেন। আর আমরা দেখুন কেশিঘাটে কত সুন্দর পরিবেশ দেখুন। আর এমনিতে কি হয়, যদি গঙ্গা বা যমুনা এইসব পবিত্র নদীর পাড়ে বসে জপ করা যায় আপনার হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আপনারা যদি করেন, এতে কি হয় মন অনেক পবিত্র হয় এবং খুব ভালো লাগে জপ করতেও। নদীর পাশে বসে একটা পবিত্র হাওয়া, কত সুন্দর এত মনোরম পরিবেশ। আর এখানে আর একটা সুযোগ রয়েছে, আপনারা এই যে নৌকাগুলো রয়েছে, বোটগুলো, এগুলোতে করে আপনারা এক ঘাট থেকে আরেক ঘাটে যেতে পারবেন, দর্শন করতে পারবেন। এতেও কিন্তু খুব ভালো লাগে, অনেকে বিকেলবেলা এগুলো করে, দর্শন করে, তো সেই সুযোগও রয়েছে। তো বৃন্দাবনে আসলে আপনারা এই কেশিঘাট অবশ্যই দর্শন করবেন। আর এখানে দেখুন রয়েছে হনুমানজি, সংকটমোচন বজরং বলি। দেখুন মানুষের জীবনে সংকট বিপদ এসেই থাকে, তো আমরা একটা দেখুন ভিডিও দিয়েছিলাম হনুমান চল্লিশা, আপনারা সেটা শুনতে পারেন। হনুমান চল্লিশা প্রতিদিন শ্রবণ করলে কিন্তু খুব ভালো।
তার মধ্যে একটা দেখুন চোপাই রয়েছে, সংকট কাটে মিটে সব পীড়া, যৌ সুমির হনুমত বল বীরা। অর্থাৎ মানুষের জীবনে সংকট তো থাকেই, তো হনুমান চল্লিশা পাঠ করলে কি হয়, সংকট কাটে, অর্থাৎ আমাদের জীবনের যে সংকট সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যায়। এবং পীড়া দেখবেন রোগ জ্বালা পীড়া দুঃখ যন্ত্রণা এগুলো তো থেকেই থাকে মানুষের জীবনে, তো সেগুলোও কিন্তু আস্তে আস্তে কি হয় সমস্ত মিটে যায়। তো মিটেই সব পীড়া, অর্থাৎ সমস্ত পীড়াগুলো ধীরে ধীরে মিটে যায়। যৌ সুমির হনুমত বল বীরা, অর্থাৎ যদি আপনারা হনুমানজি স্মরণ করেন, তো আপনারা সংকট মোচন বজরং বলি স্মরণ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। আর দেখুন কেশিঘাটে কত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকটা দেখুন কত সুন্দর, এই যে ডিজাইনগুলো এগুলো অনেক বছর আগেকার, দেখুন এগুলো রয়েছে এখানে আরতি ঘাট। এবং সন্ধ্যাবেলা এখানে কিন্তু খুব সুন্দর আরতি হয় যমুনা মহারানী, অনেক প্রদীপ মানে একদম 108টার মতো অনেক প্রদীপ জ্বালানো হয় এবং ভক্তবৃন্দরা যারা আসে তারা এখানে বিভিন্ন মনস্কামনা করে প্রদীপ জ্বালায়, বিভিন্ন রকমের মনস্কামনা থাকে, কেউ চাকরির জন্য, কেউ বিয়ের জন্য, কেউ সন্তান প্রাপ্তির জন্য, তো নানা রকম মনস্কামনা করে। সকলে মনস্কামনা যখন পূরণ হয়ে যায় তো যমুনা মহারানী এসে দীপদান করে, কেউ 51টা দ্বীপ, 108টা দ্বীপ এরকম। আর এছাড়াও আপনারা যখন সুযোগ পাবেন একটা দ্বীপও যদি নিয়ে আসেন এবং পাতার বাটিতে করে আপনারা এখানে যমুনা মহারানীতে ভাসাতে পারেন। অনেকে ফুল দেয়, এখানে পাওয়া যায় পাশেই, ওরা বিক্রি করে, ছোট ছোট মেয়েরা দেখবেন ছেলে মেয়েরা বিক্রি করে, সেখান থেকে নিয়ে আপনারা যমুনা মহারানীতে দীপদান করলে এতে কি হয়, মনস্কামনা পূরণ হয়। ভালো দিনে অনেকে একাদশী বা পূর্ণিমা এগুলোতে করে। আর কার্তিক মাসে তো খুব ভিড় হয় দীপদান। কার্তিক মাসে যেহেতু দীপদানের মাস, দীপদানের একটা আলাদা মাহাত্ম্যই রয়েছে, কারণ সেই সময় হাজার গুণ ফল লাভ হয়। তার জন্য কি করে অনেকে সেই সময় কিন্তু খুব দীপদান হয়। এছাড়াও এমনিতে প্রতিদিনও অনেকে করে। এছাড়া একাদশী বা পূর্ণিমা এই সমস্ত দিনগুলো কিন্তু অনেকে এখানে প্রদীপ দেয়, অর্থাৎ যমুনা মহারানীতে। আবার সাইডেও কেউ দেয়, কেউ জলে ভাসিয়ে দেয়, কেউ আবার বোটে গিয়ে এত সুন্দর করে প্রদীপগুলো ছাড়ে এবং যখন নদীর পাশে পাশে প্রদীপগুলো ভেসে ভেসে যায়, দূর থেকে এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর অপূর্ব দেখতে লাগে। কিন্তু আমরা আপনাদের সেই সমস্ত ভিডিও দেখাবো কার্তিক মাস যখন আসবে তখন এগুলো খুব সুন্দর দেখায়। তো আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা। এছাড়া বৃন্দাবনের সকল মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, সেগুলোও খুব সুন্দর করে দর্শন করানো হবে। তো সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে, vrindavan dham কি জয়। আর এই বন্ধুরা যে কেশিঘাট, এই কেশিঘাট নামকরণ হয়েছে এটা থেকে ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় কি করেছিলেন, কেশি নামক দৈত্যকে বধ করেছিলেন এই স্থানে। কারণ কংস কি করতেন, শ্রীকৃষ্ণের মামা কংস, তিনি এত মানে ভগবান শ্রীকৃষ্ণকে ছোটবেলায় কি করতেন, এন অসুর, বিভিন্ন রাক্ষস, দৈত্য এগুলো পাঠাতেন ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য, হত্যা করার জন্য। কারণ কংসের একটা ভয় ছিল যে কৃষ্ণ তাকে মারবে, এরকম একটা ভয়। তো মৃত্যু ভয় থেকে ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য নানা রকম দৈত্য পাঠাতেন। তো কেশি দৈত্যকে পাঠিয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ এই কেশিঘাটে সেই কেশি দৈত্যকে বধ করেছিলেন, সেখান থেকে ঘাটের নাম হয়েছে কেশিঘাট। আর এই যে যমুনা মহারানী রয়েছে, এই পথ দিয়েই ভগবান শ্রীকৃষ্ণ যেতেন বেলবনে, ভান্ডির বন বিভিন্ন স্থানে যেতেন। তো বেলবনে যেতেন, গাইয়া চড়াতে যেতেন যমুনার ওই পারে। আপনারা সেই স্থান দর্শন করুন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল। সকলে প্রেম সে বলুন যমুনা মহারানী কি জয়।